সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আমরা বিক্রয় করে থাকি। এটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, মাগুর মাছ একটি লাভজনক মাছ, এটি আমরা সকলে জেনে থাকি। এটি আপনি কোনো প্রকার খরচ ছাড়াই চাষ করতে পারবেন। কোনো প্রকার ফ্রি ছাড়াই এই মাছটিকে আপনি মাত্র 3 মাসে বাজারজাত করতে পারবেন। আপনারা যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হ্যাচারি ভিজিট করে দেখেও কিন্তু এই মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমরা এটি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটি ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে যেখান থেকে বসে ভিডিওগুলো লক্ষ্য করে দেখছেন, ওইখান থেকেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে যে মাছগুলো দেখতেছেন, এটির সাইজ হচ্ছে পুরা 4 ইঞ্চি এবং 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কেজিতে ধরবে 150 পিস এবং 150 পিসে 1 কেজি। এবং আমাদের এখানে সব জাতের মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, আরেকটি সুবিধা হচ্ছে আপনাদের যাদের ময়লা আবর্জনা এবং কচুরিপানা, কুদিপানা, যাদের এরকম ধরনের পুকুর রয়েছে এবং পানির রং গোলা, আপনার বাংলা মাছ চাষ হচ্ছে না, আপনার পরিত্যক্ত পুকুর, এগুলা পুকুরে কিন্তু এই মাছগুলো আপনারা নিঃসন্দেহ দিতে পারেন। কোনো রকম পুকুর প্রস্তুত ছাড়াই কিন্তু এই মাছগুলা আপনি চাষ করতে পারেন। এই মাছের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি খাদ্য হিসাবে দিতে পারেন মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং মাছের নাড়ি ভুঁড়ি এবং পচা পান্তা যত বেকারির রুটি আছে এবং বাসায় যে এক্সট্রা ভাত রয়েছে, এই ভাতগুলোও কিন্তু এই মাছটিকে খাদ্য হিসাবে দিতে পারে। এই মাছটির সাধারণত কোনো রোগবালাই খুবই কম। এই মাছের পোনাগুলো এত সহজে মারা যায়নি এবং এটি গ্রোথ খুবই সুন্দর এবং খুব তাড়াতাড়ি এগুলো বেড়ে ওঠে। আপনি এটি বছরে চাইলে 3বার চাষ করতে পারেন। তাহলে আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে এই মাছগুলা সংগ্রহ করতে পারে। আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছ রয়েছে, যেমন 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি সাইজের মাছের পোনাও রয়েছে। ভিউয়ার্স, দেখতেই পারছেন খুব সুন্দর গ্রোথ এবং Original chocolate colour. এই মাছটি চাষ ক্ষেত্রে আপনার কোনো ধরনের পুকুর প্রস্তুত করা লাগবে না, আপনি যে কোনো পুকুরে কিন্তু এই মাছটি খুব সহজেই চাষ করতে পারেন।